যেই ঘরের স্ত্রীরা স্বামীর থেকে উচ্চ আওয়াজে কথা বলে এবং স্বামীর মুখে মুখে তর্ক করে ওই ঘরের স্ত্রীরা দুনিয়াতেই কয়েকটি বিপদের সম্মুখীন হয় প্রথম নম্বর বিপদ হলো ওই স্ত্রীর প্রতি স্বামীর অন্তরে কোনো জায়গা থাকে না আস্তে আস্তে স্বামীর অন্তর থেকে ওই স্ত্রীর প্রতি ভালোবাসা মায়া মহাব্বত সবকিছু দূর হতে থাকে কারণ স্ত্রী যতই সুন্দর হোক যতই উচ্চ শিক্ষিত আর উচ্চ বংশ মর্যাদা সম্পন্ন হোক না কেন স্ত্রী যদি স্বামীর মুখে মুখে তর্ক করে স্বামীর আওয়াজের থেকে উচ্চ আওয়াজে কথা বলে সামান্য কিছুতেই রাগারাগি করে ওই স্ত্রীর প্রতি স্বামীর অন্তরে কোনো জায়গা থাকে না কোনো মায়া মহাব্য থাকে না কিন্তু স্ত্রী দেখতে খুব বেশি একটা ভালো নয় কিন্তু সে ভালো সে ভদ্র সে নম্র স্বামী কিছু বললেই সেটা সে আনুগত্য করে নেয় মেনে নেয় ওই স্ত্রীর চেহারা ভালো না হলেও ওই স্ত্রীর জায়গা স্বামীর অন্তরের মধ্যে থাকে সর্বসময় এজন্য মা বন্ধুকে বলতে চাই কখনো স্বামীর অবাধ্য হবেন না স্বামীর মুখে মুখে তর্ক করবেন না এবং উচ্চ আওয়াজে কথা বলবেন না বললে প্রথম নম্বরে আপনার জন্য স্বামীর অন্তরে কোনো জায়গা থাকবে না দ্বিতীয় নম্বরে আপনার ঘরে শান্তি নামক যে একটা নিয়ামত এই নিয়ামতটা থাকবে না শান্তি বলতেই থাকবে না আপনি যত টাকা ইনকাম করেন না কেন আপনি যত ধনী ফ্যামিলির মেয়ে হন না কেন বা আপনি যত ধনী স্বামীর স্ত্রী হন না কেন আপনার ঘরে শান্তি বলতে কিচ্ছু থাকবে না কারণ শান্তি টাকা পয়সা দিয়ে কিনা যায় শান্তি টাকা পয়সা দিয়ে শহরে কিনা যায় না এই শহরে মানুষের টাকা পয়সার অভাব নাই মানুষ ইচ্ছা করলে শান্তি যদি টাকা দিয়ে কিনা যাইতো টাকা দিয়ে মানুষ শান্তি কিনে রাখতো কিন্তু টাকা দিয়ে শান্তি কিনা যায় না শান্তি কোথায় একে অপরের আনুগত্যের মধ্যে ভালোবাসার মধ্যে মায়ের মধ্যেই শান্তি রয়েছে অন্য কোথাও আপনি শান্তি পাবেন না যেই ঘরে স্ত্রীরা স্বামীর মুখে মুখে তর্ক করে নবীজি বলছে সবচেয়ে আদর্শবান নারীকে জানো সবচেয়ে আদর্শবান স্ত্রীকে জানো যে স্ত্রীর দিকে তাকাইলেই স্বামী সন্তুষ্ট হয় স্বামী খুশি হয়ে যায় যে স্ত্রীর কথা